আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। আল্লাহু আকবার।
আমার বক্তব্য, আমার আলোচনা, আমার তাকবীর দেওয়া আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি প্রথমে
আমি একটু বসবো, একটু বসবো, একটু বসবো। আর একটা চেয়ার দেন এখানে, একটা চেয়ার দেন।
এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি শিবগঞ্জ উপজেলা মা মাটি মানুষের প্রিয় সন্তান জননেতা, আগামী দুই হাজার ছাব্বিশ
আমার কার্ড ওই রেখে দেন, এলাকায় একটু পরিবেশ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শিবগঞ্জ এলাকা থেকে ধানের আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি শিবগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, জেলা সহ আইনজীবী সহ সাংগঠনিক সহ সাধারণ সম্পাদক প্রখ্যাত আইনজীবী অ্যাডভোকেট আব্দুল ওহাব সাহেব।